গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এখন কিন্তু ঘড়িতে বাজে 4:04। তো এই সময় আমার ঘুমটা এখন ভাঙলো। তো মানে এখন কিন্তু প্রত্যেক দিন আমাকে ভোর 4:04 কি 4টের মধ্যে আমাকে উঠে যেতে হয়, কারণ এখন আমাদের প্রচুর কাজের চাপ। এখন হচ্ছে আমের সিজন। তো যাই হোক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো শুভ সকালের শুভেচ্ছা দিয়েই শুরু করেছিলাম। তো এখন আমি যেহেতু ডেলি ব্লগ দিতে পারি না, সেটাও একটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর কেন দিতে পারি না, অনেকেই কমেন্টে করো যে দিদিভাই যে এখন ডেলি ব্লগ দিচ্ছ না কেন? কারণ এখন এই সময়টা আমাদের আমের সিজন, নিজেদের থাকা খাওয়ার জায়গাও ঠিকঠাক মতন হয় না, তো আমি ব্লগটা বানাবো কি করে? আর প্রচুর লোকজন কাজ করে, তো তাদের জন্যে খাওয়া দাওয়া মানে সেই সময়টা হয়ে ওঠে না। তারপরে দেখো এখন ভোর হলেই সূর্যি মামা উঠে যাচ্ছে, ভোর 4টে বাজলেই সূর্যি মামা কিন্তু উঠে যাচ্ছে। আর সূর্যি মামা কিন্তু এখন ভীষণ ডিগ্রি নিয়ে পড়াশুনো চলছে, যেহেতু সামনে সূর্যি মামার পরীক্ষা, ওই জন্যে ফেল করলে হবে না। তো তারপরে দেখো এক রাশ ফুল, এটা কিন্তু আমার বাপের বাড়ি ফুলের ব্যবসা রয়েছে, যার জন্যে আমার বাবা দোপাটি ফুল কিনে এনেছিল, সেই ফুলটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো এখন বাবা ফুলের ব্যবসা করে, তার জন্য প্রচুর ফুল আনে, সেগুলো তোমাদের কাছে অল্প অল্প করে শেয়ার করছি। আর এই যে আমি তোমাদের কাছে যে ভিডিওগুলো শেয়ার করছি, এগুলো কিন্তু একই দিনের ভিডিও না, প্রত্যেক দিন একটু একটু করে তৈরি করা আমার ভিডিও। তো এগুলো রজনীগন্ধা ফুলের মালাও গেঁথে রেখেছিল, আর বাপের বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছিল মাছ, শিঙি মাছ। তো এই মাছগুলো নিয়ে আমার প্রচুর চিন্তা বেঁধে গেছিলো, আমি কাটবো কী করে, কারণ শাশুড়ি মা এখন আম বাগানে যাচ্ছে, যারা আম ভাঙে তাদের সাথে গিয়ে একটু খেয়াল না রাখলে হয় না, শাশুড়ি মাকে যেতেই হয়। আর তারপরে দেখো আমি চিন্তা করতে করতে শাশুড়ি মায়ের একটা কথা মাথায় এলো, যে বলেছিল জ্যান্ত মাছ যদি কোনো কিছু আনে তো লবণ দিয়ে রাখবে, লবণ দিলে কিন্তু মাছ মরে গেলে তারপরে কাটবে। তো সেই জন্যেই কিন্তু আমি ভাবলাম যে লবণ দিয়ে রাখবো, দিয়ে তারপরে কিন্তু করবো। আর এই দেখো যে আমের গল্প তোমাদের সাথে করছি না, এই দেখো আজকে কিন্তু ঘর খালি হয়ে গেছে আম। আর এইগুলো হচ্ছে গাছ পাকা আম, কিছুটা পেরে নিয়ে এসেছিলো, এগুলো নিয়ে যাবে মার্কেটে। আর এগুলো হচ্ছে হিমসাগর আম। এখন কিন্তু আম পাড়া হয়, বাড়িতে পাকানো হয় কারবাইড দিয়ে, তারপরে সেই আমগুলো কিন্তু চলে যায় কলেজ স্ট্রিটে। তো আমার কিন্তু ব্লগ বানানোর একদম তখন সময় থাকে না যে আমি ব্লগ বানাবো, এতটা মানে কাজের চাপ পড়ে যায়। আর এগুলো রেখে দেওয়া হয়, মানে কিছুটা রেখে দেওয়া হয় গাছ পাকা আম দোকানের জন্যে, আর বাকিটা সব পাঠিয়ে দেওয়া হয়। তো এই দেখো এবার কিন্তু আমি মার্কেটে এসেছিলাম। তো তোমাদের দাদাভাই দেখো তরমুজ কাটছে।
কেউ একজন তরমুজ কিনতে এসেছে, তো তার জন্যে তরমুজটা সে বলল যে কেটে দেখাও লাল কিনা। তো কেটে দেখাচ্ছে, আর আমি ভিডিও করছি বলে আমাকে বলছে কি যে তরমুজটা খেয়ে দেখো মিষ্টি কিনা, বালি বালি আছে, তো খেয়ে দেখো। আমি বলছি তুমি রাখো, কথা না বলে তুমি রাখো। আর যিনি কিনতে এসেছিলো তিনি তো হাসছে। তারপরে ভাসুর মানে মার্কেট থেকে ফল নিয়ে আসে, তোমাদের দাদাভাইও যায়। তো আজকে ফল এসে গেছে, অর্ডার দেওয়া ছিল, মানে ফোন করে বলা ছিল, সেই ফলগুলো এসেছে। তো এখন কিন্তু দাদা বার করছে, আমার ভাসুর। তো যেহেতু এটা দুই ভাইয়ের দোকান, ওই জন্যে কিন্তু এই ফল দুই ভাই কিন্তু মিলেমিশে দোকানটা করা, ব্যবসাটা করা হয়। তো যাই হোক, এগুলোকে এখন সাজানো হবে ড্রাগন। আর যে এই মুহূর্তে আমাদের দোকানে হচ্ছে একটাও ফ্রিজ নেই, ফ্রিজটা খুব প্রয়োজন, কিন্তু ফ্রিজ নেই, নিতে হবে। সবে নতুন দোকান নেওয়া হয়েছে, তো পরে নেওয়া হবে। আর এইভাবে বের করে সাজিয়ে রাখতে হয়, কিন্তু ফ্রিজের মধ্যে যদি ড্রাগনগুলো রাখা হয় না, খুব ভালো থাকে, নষ্ট হয় না। ফলের ব্যবসা মানে না, যেমন লাভ তেমন লস, যখন নষ্ট হয় না প্রচুর নষ্ট হয়ে যায়। তোমাদের দাদাভাই এমনই কাজ করে, আমাদের একটুও মানে একটা মুহূর্তও কোনো মানে কিছু রেহাই নেই, মানে কোনো দিন একটু নিঃশ্বাস ছেড়ে পারলাম না যে একটু বেড়াতে যাব, কোথাও গিয়ে 10 দিন থাকবো, এরকম অবস্থা হয়। বাপের বাড়ি গেলেও এরকম। তো একজন একটা ড্রাগন নিল, তো পেপার করে দিল, আর বাকিগুলো সব বের করে সাজাচ্ছে। আর এগুলো ওজনেও বিক্রি হয়, পিসেও বিক্রি হয়। কেউ যদি ওজনে নিতে চায় তাকে ওজনে দেওয়া হয়, কেউ যদি পিসে নিতে চায় তো পিস পিস মনে হচ্ছে 150 টাকা করে। এবার ওজন করে যেটা আসবে সেটা সে হিসেবে হয়। তো যাই হোক, সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। আর এদিকে অনেক রকমের ফল রয়েছে, নানান রকম ফল রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন না এমন হয়েছে, তোমাদের দাদাভাই দোকান থেকে উঠতেই পারে না যে বাজার করে দেবে, ওই জন্যে মাঝে মধ্যে আমাকে এখন মার্কেটে যেতে হচ্ছে। আর শ্বশুরমশাইও যেতে পারছে না। আমাদের এটা হচ্ছে সবথেকে বড় ব্যবসা, আমের ব্যবসা। এখন এটা চৈত মাস থেকে শুরু হয়ে যায়, চৈত মাস থেকে একদম পুরো চলে আষাঢ় মাসের শেষ, মানে শ্রাবণ মাসের পয়লা পর্যন্ত চলে এই ব্যবসাটা। তো এই কটা মাস আমাদের প্রচুর কষ্ট হয়, যার জন্যে আমরা ঠিকঠাক মতন খাওয়া দাওয়া ঘুম আমাদের হয় না, এরকম অবস্থা হয়ে যায়। তো না খাটলে কোনো দিন সফলতা পাওয়া যায় না, সেটা ইউটিউব বলো, সংসার বলো, সমস্ত কিছু। যারা ইউটিউব করছো তারাও জানো। তো সংসার জীবনেও কিন্তু সেই একই জিনিস, যে আমরা যদি পরিশ্রম না করি তো কোনো দিন সফলতা পাবো না। তো সবাই মিলে কিন্তু হাত মিলিয়েই কাজ করতে হচ্ছে এখন। আর তারপরে এই দেখো সবজি মার্কেটে সবজি কিনতে এসেছি। তো সবজি দেখে না মাথা ঘুরে যাচ্ছে। আর এখন আমি ভিডিওগুলো লম্বা করে করি, কারণ ফেসবুকে কিছু কিছু সময় একটু ভিডিও দিতে হয়, ওই জন্যেই না ভিডিওগুলো লম্বা করে করা হচ্ছে। তো যাই হোক, টাটকা টাটকা সবজি, বেশ ভালো লাগছিলো। আর খুব সুন্দর করে সাজানো রয়েছে আম টাম সমস্ত কিছু। আর এখনও দেখো বন্ধুরা কাঁচা টমেটো, লেবু টেবু সমস্ত কিছু, সমস্ত সবজি এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। আমি তো ভাবি শীত চলে গেলে অর্ধেক সবজি পাওয়া যায় না, তো এখন যেহেতু স্টোরে রাখে ওই জন্যে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো তারপরে গেছিলাম একটু ঘুরতে গেছিলাম, দেখতেই পাচ্ছ একটু ঘোরাঘুরি করতে গেছিলাম। তো কোথায় গেছিলাম সেটা বলছি, এটা ঘোরাঘুরির জন্য না, এটা নিমন্ত্রণ গেছিলাম, নিমন্ত্রণ খেতে যাচ্ছিলাম, মামার বাড়ি নিমন্ত্রণ ছিল, তো ওই জন্যে গেছিলাম মামার বাড়িতে। মামার বাড়ি মামির বাবা মারা গেছিলো চতুর্থ বলে, তো সেই জন্যে নিমন্ত্রণ করেছিল, ওই জন্যে গেছিলাম। আর ফাঁকা রাস্তায় দুপুরের সময় ভিডিও করতে খুবই ভালো লাগছে, দেখো এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর রাস্তাটা খুব সুন্দর ফাঁকা। এই রাস্তাটায় বিকেল হলে না এত পরিমাণে ইউটিউবার ফেসবুকাররা এসে ভিডিও করে, মানে সারা দিকটা পরিবেশ খুব সুন্দর। আমি প্রত্যেকটা তোমাদেরকে শেয়ার করছি, দাঁড়াও। মানে এত ইউটিউবার ফেসবুকার এসে এখানটায় মানে ভিডিও করে। আগে কিন্তু এসব দোকান ছিল না, এখন দেখছি টুকটাক সবাই দোকান করা শুরু করেছে। আর ওই দেখো ভাইরাল তালতলাও মতন আছে, আর গাড়ির টাড়ি সব কিছুই যাওয়া আসা করে এই রাস্তাটা দিয়ে। হচ্ছে আন্দুরপোতা টু মালঞ্চ, মানে আন্দুরপোতা দিয়ে কিন্তু মালঞ্চ যাওয়া যায়, খুব শর্টকাটের রাস্তা। তো এখানটায় কিন্তু বিকেলবেলায় তুমি গাড়ি নিয়ে যেতে পারবে না, যতই গাড়ি আসুক আর যাই আসুক, তখন কিন্তু ওই মাঠে রাস্তার সব ইউটিউবাররা ফেসবুকাররা ভিডিও করার জন্য ব্যস্ত থাকে। তো দুপুরবেলা বলে এখন কিন্তু সেরকম লোকজন নেই। আর এখন টানা রোদ গরমের, দেখতেই পাচ্ছ এত রোদ, মানে গাড়ির থেকে ভিডিও করা হচ্ছে, তাও দেখো কি রোদ দূর হচ্ছে, কি বলবো, এত সুন্দর লাগে মাঝে মধ্যে বেরোতে। আবারে আর অনেক দিন বাদে না আমরা বাইরে বেরোলাম, মানে বেরোনোই হয় না সেভাবে, এরকম অবস্থা হয়েছে, বেরোতেই পারছি না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর মনটা ছটফট করছে কবে আবার বাইরে বেরোবো, আবার ডেলি ব্লগ দেবো। তো সেই দিনটা আবার এখনও মানে শ্রাবণ মাস পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তার মধ্যে আমি এরকমভাবেই হয়তো ভিডিও দেবো, তাতে তোমাদের কতটা ভালো লাগবে, তোমরা কতটা সাপোর্ট করবে জানি না, পাশে থেকে সাপোর্ট করবে এইটুকুনি তো আমি আশা করি, কারণ তোমরা সবসময় আমার পাশে থেকেই সাপোর্ট করো। রাস্তা কিন্তু আর শেষ হচ্ছে না, আমার গল্প শেষ হয়ে যাচ্ছে, কি বলবো বুঝতে পারছি না, এমন অবস্থা হচ্ছে। আর সোজা একদম গাড়ি ছুটছে তো ছুটছে, কখন যে শেষ হবে রাস্তা জানি না। আর দুই দিকে মানে এদিকে জলকর আছে, এদিকে মাঠ আছে, খুব ভালো লাগছে, দারুণ সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশটা না বিকেলবেলা আরও সুন্দরময় হয়ে ওঠে, এত সুন্দরময় হয়ে ওঠে চোখ ফেরানো যায় না। এখন রোদ্দুর যেহেতু, ওই জন্য প্রচুর রাস্তা ফাঁকা রয়েছে।
কাছে কাছে রয়েছে দেখছি কত সুন্দর খেজুর হয়ে রয়েছে, যেগুলো আমাদের এখন এই দিককার গ্রাম অঞ্চলে দেখা যায় না। তো আমরা প্রায় যাচ্ছি ভেবিয়া বলে, ভেবিয়ায় যাচ্ছি। ভেবিয়ায় আমার মামার বাড়িতে বেড়াতে যাচ্ছি। বেড়াতে বলতে বললাম তো নেমন্তন্ন খেতে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যেন প্রতিদিন আমার পাশে থেকে এমনভাবে সাপোর্ট করবে, আর আমি এইভাবে হয়তো মাঝে মধ্যে তোমাদের কাছে ব্লগ দেবো। এখন প্রত্যেক দিন দেবো না, এখন থেকে প্রায় শ্রাবণ মাস পর্যন্ত। তারপরে দেখো সবাই গাড়িতে বসেছিলাম, ড্রাইভার চালাচ্ছে, আমি ছিলাম, আমার মা ছিল, মেয়ে ছিল, তোমাদের দাদা ভাই, আমার বাবা, শাশুড়ি মা, সবাই মিলেই কিন্তু একসাথে বেড়াতে বেরিয়েছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে আমি কিছু জিনিস ফলো করেছিলাম, তো সেই জিনিসগুলোকে আমি আবার তোমাদের কাছে তুলে ধরবো বলে আর একদিন যাব ভেবেছিলাম। তো যখন যাব তখন তোমাদেরকে বলবো যে কী জিনিস দেখেছিলাম। তো যাই হোক, রাস্তা যে কখন শেষ হবে, আর প্রচুর প্রচুর গরম লাগছে, ভালো লাগছে না। আর এতজন মানুষ গিয়েছি বলে কিন্তু বাইকে যেতে পারিনি, ওই জন্যে গাড়ি করতে হয়েছে। বাবা মাও যাবে বলছিল আলাদাভাবে, আমি বললাম আলাদাভাবে গিয়ে কী হবে। তারপরে দেখো যেটা তোমাদের কাছে বলতে চেয়েছিলাম, এই দেখো তোমাদের দাদাভাই এখন খাওয়াচ্ছে, মানে যাওয়ার সময় দেখেছিলাম এই কৃষ্ণচূড়া গাছগুলো। তো তোমাদের দাদাভাই ছাগলকে দিচ্ছে পাতা, কৃষ্ণচূড়ার পাতা। আমরা একটা কৃষ্ণচূড়া গাছ থেকে ডাল ভেঙেছি একটু ভিডিও করব বলে, তো সেই জন্যেই কিন্তু এই দেখো। আর আমাকে ভিডিও করতে দিচ্ছে না, এখানটায় যে একটু ভিডিও করব, ছাগলটা আমাকে ভিডিও করতে দিচ্ছে না, পুরো ফুলগুলো পাতাগুলো এসে খেয়ে নিচ্ছে। আর আমার তো প্রচুর ভয় লাগছিলো। তো তোমাদের দাদাভাই ভিডিও করছে বলে ওই জন্য ছাগলের শিং দেখে। আর গাছগুলো দেখো কৃষ্ণচূড়া ফুলে কত সুন্দর। আর এই যে পরিবেশটা আছে না, এই পরিবেশটা তোমাদের একদিন ভিডিও করে দেখো, দারুণ সুন্দর। এখানটায় জল করা আছে, ভাটা আছে, দারুণ সুন্দর সুন্দর ফুল গাছ আছে, মানে এত সুন্দর পরিবেশ না, খুব সুন্দর লাগছে। তারপরে কিন্তু আমি একটু ভিডিও টিডিও করে তারপরে বাড়ি এসে সন্ধেবেলায় কিন্তু ছিল আজকে অষ্টম প্রহর, তো সেই অষ্টম প্রহরে গেছিলাম। আর এখানটা এত সুন্দর করে সাজিয়েছিল রাধাকৃষ্ণকে, দেখো দারুণ সুন্দর লাগছে। তো ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম।